Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেশ জুড়ে তৈরি হচ্ছে বিতর্ক। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে লোকসভার অধিবেশনেও কথা উঠছে সেই পরীক্ষাকে কেন্দ্র করে। দেশের সর্বভারতীয় স্তরে একটি পরীক্ষা নিট, সেই নিটকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের মুখ পড়েছে এক প্রকার, তা বলাই যায়। ফিজিক্সওয়ালার ফিজিক্সের দুর্নীতিবাজদের কড়া শাস্তি হতে চলেছে একে একে, শুধু সময়ের অপেক্ষা। তার উপর এই পরীক্ষা নিয়ে কেন্দ্রীয় পরীক্ষা নিয়ামক সংস্থা NTA বেশ বেগ পেতে হয়েছে। একে একে ক্যান্সেল করতে হয়েছে পিজি নিট, ইউজিসি নেট সহ বেশ কিছু সর্বভারতীয় পরীক্ষা যা NTA তত্ত্বাবধানেই সম্পন্ন হতো। তবে নিট নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি জেনে নেওয়া যাক। দেশের সর্বোচ্চ বিচারালয় কি নিট বাতিলের কথা বলছে নাকি অন্য কিছু? ফের কি নিট পরীক্ষা নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট? বুধের মধ্যে অর্থাৎ বুধবারের মধ্যে নিট নিয়ে যাবতীয় তথ্য চাইল দেশের সর্বোচ্চ বিচারালয় শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। পুনরায় নিট চেয়ে অর্থাৎ নিট পরীক্ষা চেয়ে সুপ্রিম কোর্টে যে একাধিক মামলা হয়েছিল তার প্রেক্ষিতে সোমবার পুনরায় পরীক্ষা নেওয়ার নির্দেশ দেয়নি প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ। স্নাতক স্তরে ডাক্তারি অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিটে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে তা মেনে নিয়েছে এক প্রকার সুপ্রিম কোর্টও। তবে পুনরায় নিট চেয়ে সুপ্রিম কোর্টে যে একাধিক মামলা হয়েছিল তার প্রেক্ষিতে সোমবার পুনরায় পরীক্ষা নেওয়ার নির্দেশ দেয়নি প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ফের পরীক্ষা নেওয়ার নির্দেশ দেওয়া শেষ অস্ত্র। তার আগে নিটে যে ব্যাপক অনিয়ম এবং গরমিলের অভিযোগ উঠেছে তা নিয়ে বুধবারের মধ্যে রিপোর্ট চাওয়া হয়েছে। কেন্দ্রের হয়ে আদালতে সওয়াল করা সলিসিটর জেনারেল পরবর্তী শুনানির দিন বৃহস্পতিবার ধার্য করার আর্জি জানান। ওই দিনই ওই মামলার পরবর্তী শুনানি। সোমবার পরীক্ষার আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA supreme court নির্দেশ দিয়েছে যে তিনটি বিষয় প্রকাশ্যে আনতে হবে তাদের। এক, কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে। দুই, কোথায় প্রশ্ন ফাঁস হয়েছে। তিন, প্রশ্ন ফাঁস এবং পরীক্ষা হওয়ার মধ্যবর্তী সময় কত, অর্থাৎ প্রশ্ন ফাঁস যে সময়ে হয়েছে এবং পরীক্ষা শুরু হওয়া, স্টার্ট হওয়া, তার মধ্যে সময়ের ফাঁক কত। এবং প্রথম যে কথাটা বলা হলো অর্থাৎ কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে তার পদ্ধতিগত দিক, সেটাও কিন্তু দেখবার। এবং দুই, যেটা বলা হয়েছে কোথায় প্রশ্ন ফাঁস হয়েছে, অর্থাৎ কোন কেন্দ্রে, কোন রাজ্যে, কোন স্তরে এই প্রশ্ন ফাঁস হয়েছে এবং তার বিস্তৃতি কত দূর তা কিন্তু বোঝা যাবে। শীর্ষ আদালত সোমবারই নতুন করে নিট করানোর নির্দেশ অর্থাৎ নিট পরীক্ষা করার যে নির্দেশ না দিলেও ইঙ্গিত দিয়েছে যে অসৎ উপায় অবলম্বন করে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য ফের পরীক্ষার বন্দোবস্ত করা হতে পারে। ইতিমধ্যেই NEET দুর্নীতির তদন্ত শুরু করেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির কাছে বুধবারের মধ্যে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্টও তলব করেছে শীর্ষ আদালত। সোমবার NEET মামলার শুনানিতে কোথায় প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল তা জানতে চান প্রধান বিচারপতি। NTA জানায়, দিল্লিতে প্রশ্নপত্র তৈরি হয়েছিল। গত 5ই মে পরীক্ষার দিন সকাল 10:30 থেকে 11টার মধ্যে NEET এর প্রশ্নপত্র খোলা হয়েছিল বলে জানানো হয়। আবেদনকারীদের আইনজীবী শীর্ষ আদালতে জানান যে টেলিগ্রাম অ্যাপে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, যদি টেলিগ্রামের মাধ্যমে প্রশ্ন ফাঁস হয়ে থাকে তবে বড় আকারের প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে বলেই অনুমান করা যায়। তো এখন আমাদের লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে দেশের সর্বোচ্চ আদালত আইন কোন দিকে যায়। অবশ্যই এক্ষেত্রে আশা করা যায় এবং 100% আশা করা যায় যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এই ধরনের বেআইনি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা প্রত্যেকে শাস্তি পাবেন। স্বচ্ছভাবে আগামীতে NEET পরীক্ষা হবে এবং NTA-কেও অঙ্গীকারবদ্ধ হতে হবে, কেন্দ্রীয় পরীক্ষা নিয়ামক সংস্থাকে অঙ্গীকারবদ্ধ হতে হবে আগামী সমস্ত পরীক্ষা যাতে স্বচ্ছতার সঙ্গে হয় এবং প্রশ্ন ফাঁসের মতো এই ধরনের ঘটনা যাতে আগামীতে না ঘটে। NTA শুধুমাত্র তো NEET পরীক্ষায় তদারকি করেন, তত্ত্বাবধান করে তা নয়, নিয়ামক সংস্থা হিসাবে শুধুমাত্র NEET-এই তত্ত্বাবধান করে তা নয়, NTA এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এই সংস্থাটির দ্বারা কিন্তু UGC NET অর্থাৎ কলেজে চাকরি করার জন্য যে পরীক্ষা প্রথম ধাপ ইন্টারভিউর আগে যে UGC NET, সেই NET পরীক্ষা কিন্তু তত্ত্বাবধান করে থাকে। সেক্ষেত্রে আরও স্বচ্ছ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এই ধরনের শিক্ষার একটি ক্ষেত্রে অধ্যাপক অধ্যাপিকা নির্বাচনের ক্ষেত্রে স্বচ্ছতা থাকা অত্যন্ত বাঞ্ছনীয়। আমরা সকলেই বেশ কিছু বিষয়ে কিন্তু আমরা অবগত, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, আমরা অবগত PSC নিয়োগ দুর্নীতি মামলা, এছাড়াও আরও বেশ কিছু দুর্নীতি মামলা রয়েছে নিয়োগ সংক্রান্ত ক্ষেত্রে। তবে একটি কথা বলা যায় যে প্রবেশিকা পরীক্ষা বা টেস্ট যে একটি, সেই প্রবেশিকা পরীক্ষায় এ ধরনের দুর্নীতি, এটা তো অস্বাভাবিক একটি পর্যায় এবং যা মেনেই নেওয়া যায় না। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা তাহলে কোন একটি ক্ষেত্রে এসে পড়ছে তা বোঝাই যায়। সুতরাং এই যে গরিব মেধাবী যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা এই দেশের কেন্দ্রীয় পরীক্ষা নিয়ামক সংস্থার এই যে অবস্থান, সেই অবস্থানের এবং আগামীতে কী অবস্থান নেবে তারা, তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন এবং আরও কঠোর হওয়ার জন্য তারাও নিশ্চিতভাবে আহ্বান জানাচ্ছেন এবং তারাও আবেদন অনুরোধ রাখছেন। তো আগামী কি হয়, কোর্টের পর্যবেক্ষণ কোন দিকে যাই, অবশ্যই সে তথ্য পেলে আমরা অবশ্যই এই চ্যানেলে আপনাদের আগে দেওয়ার চেষ্টা করব NTA NEET সম্পর্কে এবং NEET পরীক্ষার বিস্তারিত তথ্য এবং আপডেট, শিক্ষা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।